धड़कनों में ही तेरी सदा, इस कदर तू मेरी रूह में बस गया। तेरी यादों
আমার তাড়াতাড়ি বাসায় যেতে হবে, না হলে অনেক বড় ঝামেলা হয়ে যাবে।
আসার আগেই বলতেছো চলে যেতে হবে।
আমি জানি না আমি তোমাকে এখন কেমনে বুঝাবো।
তুমি কাঁদতেছো কেন? আমার বলো কি হয়েছে, আমার বলো তুমি।
পড়ালেখা সব বন্ধ, বাসা থেকে বারবার বিয়ের প্রেশার দিচ্ছে, দুইবার ছেলেপক্ষ দেখতে আসছে, আমি রাজি হইনি। আজকে আমি অনেক কষ্ট করে লুকিয়ে তোমার সাথে দেখা করতে আসছি।
শোন, তোরা যদি আমার বোনের পাশে আর দেখছি না, তোরা জবাই করে রাস্তা কুত্তা দিয়া খাওয়ামু।
कब रहा मैं जुदा, वक्त से पूछ ले, वक्त मेरा गवाह।
কি অবস্থা, কেমন আছো?
এই তো, তুমি কেমন আছো?
এই তো ভালো। ওই যে আমার হাজবেন্ড আসতেছে।
संग हूँ तेरे।
আচ্ছা নির্জন, শোনো।
तुझे सोचता हूँ मैं शाम सुबह, इससे ज्यादा तुझे और चाहूँ तो क्या, तेरे ही ख्यालों में डूबा रहा।